আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সরকারি খরচে ভাবতেছেন জর্ডান যাবেন গার্মেন্টস কোম্পানিতে এবং ভালো বেতনে, যারা উচ্চ পদে আছেন তাদের নতুন একটি সার্কুলার এসেছে, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন ইন্টারভিউর জন্য। আপনারা সরকারি খরচের মাধ্যমে যেতে পারবেন, এখানে আপনাদের কোনো খরচ দেওয়া লাগবে না, পুরোটাই নিয়োগকর্তা এবং সরকারিভাবে দেওয়া হবে। করতে পারেন। আজকের এই সার্কুলার বিষয় নিয়ে আলোচনা করা হবে। যারা এইখানে আবেদন করবেন আজকের এই ফুল ভিডিওটি দেখেন, অবশ্যই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে কীভাবে আবেদন করবেন এবং কত টাকা আপনাদের বেতন হবে সব কিছু নিয়ে আলোচনা করা হবে এবং যারা আবেদন করতে জানেন না তাদের তাদের বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে গার্মেন্টস টেকনিশিয়ান পদের জন্য একজন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, যার মাসিক বেতন হবে চারশো চুয়ান্ন ডলার, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে পড়বে। দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজার পদের সংখ্যা হচ্ছে একজন, যা বাংলাদেশি টাকায় পড়বে দেড় লক্ষ টাকা। এখানে দেওয়া আছে এক হাজার চারশো ডলার। আপনারা যারা এখানে আবেদন করবেন অতি শীঘ্রই আবেদন করুন, আবেদনের মেয়াদ সীমিত। তিন নম্বরে দেখতে পাচ্ছেন কোয়ালিটি সুপারভাইজার পদের সংখ্যা হচ্ছে দুইজন, যেখানে পাঁচশো পঁয়ষট্টি ডলার। চার নম্বরে দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার পদের সংখ্যা হচ্ছে দুইজন, এখানে হচ্ছে সাতশো আটান্ন ডলার, এখানে হচ্ছে সাতশো আটান্ন ডলার মাসিক, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আশি হাজারের উপরে পড়ে। যারা একটু ভালো পদে আছেন তারা চাইলে এখানে অবশ্যই আবেদন করতে পারেন, আপনাদের আপনাদের জন্য বিশাল সুযোগ এবং আপনাদেরকে বিনা খরচে তারা নিয়ে যাবে। আপনি যদি একবার সিলেক্ট হন আপনাদের ভালো টাকা ইনকাম হবে। আপনারা যদি এখানে আবেদন করতে চান অতি শীঘ্রই আবেদন করুন এবং যারা আবেদন করতে জানেন না তারা তাদের জন্য ভিডিও লাস্টে আলোচনা করা হবে। ভিডিও অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখুন। চার নম্বরে দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার পদের সংখ্যা হচ্ছে দুইজন, সাতশো আটান্ন টাকা দিবে তারা, আটান্ন ডলার দিবে মাসিক, যা বাংলাদেশি টাকায় পড়বে আশি হাজার টাকার মতো। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন মেনটেন্যান্স সুপারভাইজার পদের সংখ্যা হচ্ছে দুইজন, মাসিক বেতন দিবে তারা চারশো চুয়ান্ন ডলার, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকার উপরে। ছয় নম্বরে দেখতে পারতেছেন স্টোর সুপারভাইজার পদের সংখ্যা হচ্ছে একজন, মাসিক বেতন হচ্ছে চারশো চুয়ান্ন ডলার, যা পঞ্চাশ হাজার টাকার উপরে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে। আপনারা যারা আবেদন করবেন অতি শীঘ্রই আবেদন করুন। এই সার্কুলারের মেয়াদ অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। আপনারা যারা আবেদন করতে আগ্রহী অতি শীঘ্রই আবেদন করে ফেলুন। চাকরির শর্তাবলী: দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। দুই, চাকরির চুক্তি তিন বছরের, তারা তিন বছরের আপনাদেরকে ভিসা দিবে। তিন নম্বর হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং যথাযথ ব্যবস্থা করা হবে। চার নম্বরে দেখতে পাচ্ছেন চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং তিন বছরের চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। আপনাদের কোনো খরচই বহন করতে হবে না, আপনাদের টোটাল খরচ নিয়োগকর্তা বহন করবে। বর্তমান বর্তমানে সরকারি খরচের মাধ্যমে প্রচুর পরিমাণ লোক নিতেছে। আপনারা চাইলে এখানে আবেদন করে নিতে পারেন অনলাইনে। অনলাইনে আবেদন করে বোয়েসেলে ইন্টারভিউ দিয়ে যদি সিলেক্ট হন আপনারা সহজে যেতে পারবেন। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। যাদের বিরুদ্ধে জর্ডান বা বাংলাদেশে কোনো মামলা আছে তারা এখানে আবেদন করতে পারবেন না, বা আবেদন করতে পারলেও আপনারা আপনাদেরকে ইন্টারভিউতে ক্যান্সেল করে দেওয়া হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন অন্য অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আবেদন শেষ তারিখ হচ্ছে এক এক তারিখ আগস্ট দুই হাজার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ দুপুর দুইটা পর্যন্ত। মাঝখানে আজ হচ্ছে তিরিশ তারিখ, আজ আজ হচ্ছে তিরিশ তারিখ, মাঝখানে একদিন সময় আছে। যারা আবেদন করতে চান অতি শীঘ্রই আবেদন করে ফেলুন। যারা আবেদন করতে জানেন না তারা চাইলে আমার কাছ থেকে স্বল্প খরচে আবেদন করতে পারেন ইন্টারভিউর জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিব, আপনি চাইলে আমার কাছ থেকে আবেদন করতে পারেন। আর অনেকে প্রশ্ন করেন, কল দিয়ে বলেন যে ভাই আপনি আপনার অফিসটা কোথায়? ভাই আমি কোনো এজেন্সি না, আমার নর্মালি কোনো অফিস ওরকম কোনো অফিস নাই। আমি আপনাদের ইউটিউবে ভিডিও আপলোড করে করি। আর আপনারা যারা আবেদন করতে জানেন না তারা তাদেরকে আবেদন করে দিই।
যারা আমার কাছ থেকে আবেদন করতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। তাদের যদি আবেদন করতে চান অতি শীঘ্রই যোগাযোগ করুন। আর সার্কুলারটির ডেট শেষ হয়ে যাওয়ার পরে যারা ভিডিওটি দেখবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন কোনো ভিডিও আসলে ওই ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনি আমাকে কল দিতে পারেন বা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। তখন সেই মুহূর্তে যে সার্কুলার থাকবে আমি ওই সম্পর্কে আপনাদেরকে বলে দিব। আপনি চাইলে যদি আবেদন করতে আগ্রহী হন আপনি আবেদন করতে পারেন, বা আপনি নিজে চাইলে নিজে করতে পারবেন, বা আমার কাছ থেকে চাইলেও করতে পারবেন। সেটা এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কোথা থেকে করবেন। আমি শুধুমাত্র ইন্টারভিউর জন্য আবেদন করি, আমি বোয়েসেলের সাথে সংযুক্ত না। বোয়েসেল একটি সরকারি অফিস, সেখানে আপনাদেরকে যেয়ে ইন্টারভিউ দিতে হবে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।